চলে একটা এবার হাদিস শুনে নি। সহিহ বুখারী কিতাবুল নিকাহ হাদিস নাম্বার 5063। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে তিনজন সাহাবী এসেছে। কয়জন? তিনজন সাহাবী এসে বলছেন, আম্মা জান, মানে নবীদের স্ত্রীগণ হচ্ছে মুমিনদের মা, কথা বুঝতে পারছেন? উম্মাহাতুল মুমিনিন, সূরা আহজাব আয়াত নাম্বার 6। নবীর স্ত্রীগণ মুসলিম মুমিনদের মা হয়, তার জন্য আমি নবীর স্ত্রীকে কি বললাম? মা। তো এসে বলছেন, আম্মা জান, আমাদের নবী কি কি আমল করতেন একটু আমাদেরকে জানান। কে বলছেন বলেন তো ভাইজান? সাহাবীরা, আল্লাহ নবীর সাহাবীরা। তিনজন সাহাবী একসঙ্গে নবীর বাড়িতে চলে এসেছেন। তাদের আগ্রহ নবী কি কি আমল করে এটা আমরা জানবো, জেনে আমরা সে আমল করব। তো আম্মাজান তখন বলছেন যে তোমাদের নবী এই আমল, এই আমল, এই আমলগুলো করতেন। তিনজন সাহাবী শুনে অবাক, বলে কি আল্লাহ নবী এই কয়টা আমল করে? তিনজনের মধ্যে একজন বলছে, কোথায় আল্লাহ রসুল, কোথায় আমরা? নবী তো নবী, তার আমল না করলেও চলে, সে তো এমনি জান্নাতে যাবে। তা আমাদের এই কয়টা আমলে পোষাবে না, হবে না বাবা, আমাদেরকে অনেক বেশি ইবাদত করতে হবে। তিনজনের মধ্যে একজন চট করে দাঁড়িয়ে তখন বলছে যে আমি সারা রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়ব, কখনো রাত্রিতে ঘুমাবো না। কথা বুঝতে পারছেন? একজন সাহাবী তখন বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি সারা জীবন রোজা পালন করব, সিয়াম পালন করব, কখনো রোজাকে আমি বাদ দেব না। আর একজন তখন বলছে, আমি কখনো বিয়েই করব না, একদম জীবন চিল্লা, বিয়ে করলে ছেলে হবে, বউ হবে, সময় দিতে হবে তাদেরকে, আমি আল্লাহকে বেশি সময় দিতে পারবো না, দুনিয়ামুখী হয়ে যাব, আমি বিয়েই করবো না, মাংস খাওয়া বাদ দিয়ে দিলাম, কারণ মাংস খেলে শরীর গরম হতে পারে, সেই সময় বিয়ে করার ইচ্ছে হতে পারে, আমি বিয়েও করবো না, মাংস খাবো না, পুরো বাদ দিয়ে দিলাম। চাচা, তিনজন সাহাবী ভালো কাজ করতে চেয়েছে না খারাপ কাজ? ভালো কাজ নয়? সারা রাত্রি তাহাজ্জুদে নামাজ পড়া, এটাকে কম ফজিলত? সারা জীবন রোজা রাখবে, এটাকে কম ফজিলত? একজন বলছে বিয়েই করবো না, একদম বাউল ফকির হয়ে গেলাম, জীবন চিল্লা দিয়ে দিলাম, কখনো বিয়ে করব না। তিনটে কাজের মধ্যে একটা কাজ খারাপ না ভালো? তিনটেই ভালো কাজ, এবং সবচেয়ে ভালো ভালো কাজগুলো করতে চেয়েছে তারা। কেন? আশিকে রাসূল হবে তারা। এই ঘটনা ঘটে যায়, সাহাবীরা চলে গেছে। তখন আম্মাজান আল্লাহ নবী যখন এসেছেন তখন বলেছেন, আপনার তিনজন সাহাবী এসেছিল বাড়িতে, তারা জিজ্ঞাসা করলেন, আমি এই কথাগুলো বললাম, তারা এই মন্তব্যগুলো করেছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী তখন তাদের কথা শুনে রেগে গেছে, সঙ্গে সঙ্গে বলছে তাদেরকে ডাকতে পাঠাও, তাড়াতাড়ি ডাকতে পাঠাও। সঙ্গে সঙ্গে ডাকতে পাঠিয়ে দিয়েছে, সাহাবীদেরকে ধরে নিয়ে চলে এসেছে আল্লাহ নবীর সামনে। এসে বলছে, তোমরা কি তারা? ওরা গর্ব করে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরাই তারা, আমরা এই কথা বলেছি। আল্লাহ রাসূল তখন বলছেন, ও মুহাম্মদ, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ আছে, জেনে রাখো আমি গোটা বিশ্ব জগতে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি। আমি রাত্রিতে তাহাজ্জুদের নামাজও পড়ি, আবার রাত্রিতে ঘুমিয়েও থাকি। আমি বিয়েও করেছি, স্ত্রীকে সময়ও দিই, আমি রোজা পালনও করি, মাঝে মধ্যে রোজা ছেড়েও দিই। ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, আর যে আমার সুন্নাত থেকে উল্টো আমল করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
চাচা কি বুঝলেন? কিছু বুঝেছেন? এ হাদিসের ওয়েট বুঝেছেন কত ভয়ঙ্কর ওয়েট? আল্লাহ নবী বলছেন যে আমি রাত্রে তাহাজ্জুদে নামাজও পড়ি, আবার ঘুমিয়েও থাকি। আমি আল্লাহর নবী বিয়েও করেছি, স্ত্রীকে সময়ও দিই, আমি রোজা পালন করি, রোজা ছেড়েও দিই। আর তুমি বলছো সারা রাত তুমি তাহাজ্জুদে নামাজ পড়বে? মাতব্বারি। আমি সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ি না। রাতিতে ঘুমানো ইবাদত কি ইবাদত নয়? কথা বলেন, রাতে ঘুমানো ইবাদত। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে উত্তম সিয়াম সাওমে দাউদ। যদি সবচেয়ে বেশি বেশি আপনি সিয়াম রোজা পালন করতে চান তাহলে সাওমে দাউদ আলাইহিস সালামের সিয়াম পালন করতে পারেন। মানে আজকে রোজা রাখবেন, কালকে রাখবেন না, তারপরের দিন রাখবেন, আবার তারপর দিন রাখবেন না, তারপর দিন রাখবেন। মানে একদিন বাদ দিয়ে বাদ দিয়ে রোজা রাখা, এটা সবচেয়ে উত্তম সিয়াম। এটা নফল সিয়ামের ক্ষেত্রে ফরজ নয়। আবার কালকে বলতো দেখো হুজুর কি বললো, রোজার মাসে দেখা যাচ্ছে একটা বাদ দিচ্ছে, একটা ছেড়ে দিচ্ছে, একটা রাখছে। কেন হুজুর বলে দিয়েছে একদিন রাখতে হবে, একদিন রাখা যাবে না। বা এটা নফল নফল সিয়াম। কি সিয়াম? নফল। রমাজান মাসে পূর্ণ রমাজানি সিয়াম পালন করতে হবে। তো আল্লাহ নবী এই কথা বলে বলছেন যে আমি এমন করি, আর যে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বে, রাত্রিতে ঘুমাবে না, বুজুর্গি দেখাতে যাবে, যে কখনো বিয়ে করবে না, বলছে ফামান ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, সে আমার উম্মতির অন্তর্ভুক্ত না। ইসলাম এটা বাউল ফকিরের ধর্ম না। ইসলাম এটা কিসের ধর্ম নয়? এটা বাউল ফকিরের ধর্ম নাই। বাউল ফকির মানে, একজন বাউল ফকিরের সঙ্গে আলোচনা করছিলাম কয়েকদিন আগে, দেখছি বেটারা হিসু করেছে, পানি নিচ্ছে না। ওকে জিজ্ঞাসা করা হলো, ভাইজান কি ব্যাপার, আপনি হিসু করলে মানে মুতু করেছে বেটা, কিন্তু পানি নিচ্ছে না। ওকে জিজ্ঞেস করেছে কি ব্যাপার, কি হলো? কি বলেন আপনারা, আপনারা সব শরীয়তের মৌলবি, কিছু বুঝেন না, এসব মারিফতি ব্যাপার বুঝতে পারবেন না। আচ্ছা বুঝতে পারবো না মানে? মারিফতির ব্যাপার মানে মার খাওয়ার পথ, মানে যে বা যা যা বলবে সব মার খাওয়ারই পথ। বলতে আপনার শরীয়তের মৌলবি, আপনারা কি বুঝবেন? আচ্ছা আরে হিসু করলেন, পানি নিলেন না, এটা কেমন হয়ে গেল? আবু দাউদের প্রথম হাদিস নবী পানি নিতে বলেছেন, বলছে শরীয়তের মৌলবি এসব বুঝতে পারবে না। আচ্ছা বলেনি না দেখি না বুঝতে পারি কি পারি না। উনি তখন বলছেন আমরা হিসু করে পানি নিই না, তোমরা শরীয়তের মৌলবি, তোমরা বুঝো না। এই জন্য আল্লাহর নাতি হোসেন আর হাসান যখন মৃত্যুবরণ করে সেই সময় এক ঢোক পানি পায় নাই, আর তোমরা এই যে পানি হোসেন পায় নাই সেই পানি তোমরা এই জায়গায় দাও। কথা বুঝতে পারছেন? এরা হচ্ছে মারিফতি লোক, মানে মায়ের খাওয়ার রাস্তা খুলে বসে আছে এরা। আশ্চর্য! আচ্ছা বলে কি রে বেটা, মানে হাসান হোসেন মৃত্যুর সময় পানি পায় নাই, এজন্য এই জায়গা তার পানি দেবে না। আমি তখন বললাম যে ভাইজান ঠিকই আছে, সবই বুঝলাম, তো আপনি যখন হাগু করেন তখন কি করেন?
সেই সময় কি আপনি পানি না ছাড়া এমনি কি রেখে দিয়েছেন? আশ্চর্য ব্যাপার। এটা হচ্ছে আমাদের সমাজে এই ধরনের মানুষ আছে না নাই? কথা বলেন। এই ধরনের মানুষ আছে, এই ধরনের ভক্ত বেশি বাংলাদেশে অধিক পরিমাণে আছে এই ধরনের কাইটেরার মানুষ। সম্মানিত সুধী, এই ঘটনা থেকে আপনাকে আমি বুঝালাম যে এই তিনজন সাহাবী তারা ভালো কাজ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর নবী বলছেন যে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বে, রাত্রিতে ঘুমাবে না, যে সারা জীবন রোজা রাখবে, রোজা বাদ দেবে না, যে কখনো বিয়ে করবে না কিন্তু সামর্থ্য আছে, আল্লাহ নবী বলছে সে আমার উম্মতি না। তার মানে কি সমস্যা হয়েছে ভাই? ভালো কাজ করার পরে উম্মত না বলছে নবী, সমস্যা তো নিঃসন্দেহে আছে। সমস্যা কি বলেন তো ভাইজান? ভালো কাজ বেচারা একটু বেশি বেশি করতে চেয়েছে, ভালো কাজ একটু বেশি বেশি করতে চেয়েছে, এই জন্য আল্লাহ নবী এটাকে মানে নাই। কারণ শরীয়ত এটা নির্ধারিত, নবী যতটা দিয়েছে ততটাই করতে হয়। যদি বাড়িয়ে ফেলেন তাহলে এটা কি হবে? এটা ভালো হলেও শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা হারাম, এটা নিষিদ্ধ, যদিও নামাজি হোক না কেন। আর আমাদের সমাজে কি আছে? একটা বই দেখাবো আপনাদের কাছকে, রাগ করবেন নাকি? কিচ্ছু করে না, রাগ করলে কাজ কলা। আমার কাছে একটা বই আছে, বইটার নাম আনিসুল আরওয়াহ। এটা হচ্ছে চিস্তিয়া তরিকার বই। কোন তরিকার বই? চিস্তিয়া তরিকার বই। খাজা মইনুদ্দিন চিস্তি রহিমাহুল্লাহ তিনি নাকি এই বইটা লিখেছেন। কথা বুঝতে পারছেন? এ বইটা স্টেজে এসে একটা ঘটনা পড়ছিলাম, মানে 5 মিনিট সময় আছে বললাম, একটু পড়তে শুরু করলাম, পড়তে পড়তে একটা ভালোই ঘটনা পেলাম। দেখেন কি বলছে, পড়বো একটু? আচ্ছা, বইয়ের পৃষ্ঠা সংখ্যা 145, কত? 145, 145, চিস্তিয়া তরিকার বই। বইটার ভেতরের অংশের নাম ফায়াদ সালেকিন। বলছে দেখেন, আচ্ছা এখান থেকে বলি, হযরত খাজা কুতুবুল ইসলাম রহিমাহুল্লাহ এরশাদ করেন, নফল নামাজ ত্যাগ করে পীরের ডাকে সাড়া দেওয়া কল্যাণকর। ভাই কি লেখা আছে না ভাই দেখেন, বাংলা, একদম ঝরঝরে বাংলা। বাংলাদেশ থেকে কিনেছি, ভারত থেকে নিয়ে আসিনি। এখানে দেখেন পেছনে লেখা আছে 226 নবাবপুর রোড, ঢাকা 1100। ঢাকা কি ভারতে নাকি? আপনাদের বাংলাদেশের বই। এখানে পীর সাহেব তার মুরিদকে শেখাচ্ছে, মানে বলদকে শেখাচ্ছে। কি শেখাচ্ছে? বলদকে সে কি শেখাচ্ছে? যে তুমি নামাজ পড়ছো আর এর মধ্যে যদি পীর সাহেব ডাক দেয় তো নামাজ ছেড়ে দিয়ে পীরের ডাকে সাড়া দেওয়া শুধু জায়েজ নয়, বরং নামাজকে ত্যাগ করে পীরের ডাকে সাড়া দেওয়া এটাই উত্তম। এটা হচ্ছে মানে বাংলাদেশের ধর্ম চলছে। কি চলছে? বাংলাদেশে চলছে, সুফিবাদের নামে, পীরতন্ত্রের নামে এটা চলছে। এরপর দেখেন আরো সুন্দর করে বলছে, কি বলছে, এর সওয়াবও অনেক বেশি।
শুধু উত্তম না, সওয়াবও বেশি। পীর সাহেব যদি ডাকে তাহলে কি নামাজ ত্যাগ করে দিয়ে কি করতে হবে? পীরের ডাকে সাড়া দিতে হবে, এটা উত্তম কাজ, বরং সওয়াবও বেশি। আচ্ছা দেখি এরপরে কি বলে। কিন্তু নফল নামাজের সওয়াব তত বেশি নয়। কথা কি বুঝতে পারছেন? বলছে পীরের ডাকে সাড়া দেওয়াটা সওয়াব বেশি, বরং নফল নামাজের চেয়ে তো সওয়াব বেশি পীরের ডাকে সাড়া দেওয়া। আচ্ছা তারপরে কি বলছে? একবার আমি নফল নামাজে রত থাকাকালীন অবস্থায় আমার মুর্শিদ হযরত খাজা বুজুর্গ আমাকে ডাক দিলেন। এখন এই বলদ তার ঘটনা বর্ণনা করছে, মানে মুরিদকে আমি বলদ বলি ভাই, রাগ করিয়েন না, কারণ এ বলদ ছাড়া কিছু না। যে মনে করছে পীরের ডাকে সাড়া দেওয়া এটা উত্তম কাজ নামাজের চাইতেও, মানে আল্লাহকে সে ডাকা বাদ দিয়ে এই জন্তুগুলোকে ডাক দেওয়া সাড়া দেওয়া নাকি এটা উত্তম, তো একে বলদ ছাড়া কি বলা যায়? ওখানে আল্লাহর সঙ্গে কথা বলছে। সালাত মানে কি? আল্লাহর সঙ্গে বান্দার ডাইরেক্ট কানেকশন, আল্লাহর সঙ্গে কথা বলছে, আল্লাহর আহ্বানে সাড়া দিচ্ছে। তা আল্লাহর আহ্বানে সাড়া দিতে দিতে যদি এই পীর নামক থাক, এটাকে আর কিছু বললাম না, এ যদি ডাক দেয় তো বলদকে নাকি চলে আসতে হবে, এটা নাকি উত্তম কাজ নামাজের চাইতো, তো একে বলদ ছাড়া কিছু বলা যায় আর? আচ্ছা এর চেয়ে ভদ্র ভাষা বলাও মুশকিল। চলেন আরেকটু দেখি। এখন এই লোক তার ঘটনা বর্ণনা করছে। নফল নামাজ রত থাকাকালীন অবস্থায় আমার মুর্শিদ হযরত খাজা বুজুর্গ আমাকে ডাক দিলেন। আমি সঙ্গে সঙ্গে নামাজ ছেড়ে দিয়ে উত্তর দিলাম। নামাজ ছেড়ে দিয়ে উত্তর দিয়েছে বলো দেবার। এরপর কি বলছে দেখেন, তিনি বললেন এসো, আমি পবিত্র খেদমতে হাজির হলাম। পীর সাহেব ডেকেছে, তিনি পীর সাহেবের কাছে চলে গেছেন। আচ্ছা ভালো কথা। তিনি এরশাদ করলেন, কি করেছিলে? আমি বললাম নফল নামাজে ব্যস্ত ছিলাম হুজুর, আপনি ডাকলেন তাই খেদমতে হাজির হলাম। তিনি শুনে বললেন খুব ভালো করেছো বাবা। মানে পীর ও পীর, পীর বলতে পারতেন রে বাপ তুই কি কাজ করলি রে, কথা বুঝতে পারছেন? কিন্তু আপনাদের পীরের ইমান দেখেছেন? এ নাকি আল্লাহর ওলি। এরা ওলি না গলি কে জানে রে ভাই, এ কি খেয়ে ওলি হয়েছে এরা, আর কি খেয়ে এইসব বইপত্র তো লিখে রেখে দেয়। মানে আমার বোঝই আসে না যে কিভাবে এইসব কথাগুলো লিখতে পারে। তবে হ্যাঁ, এটা চিন্তা করছিলাম, হঠাৎ বুঝতে পারলাম যে এইসব বইয়ে এইসব ঘটনা কেন লিখে, কিভাবে লিখতে পারে। এই গবেষণা করতে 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 হঠাৎ বুঝতে পারলাম এই কারণে হয়তো বা লিখেছে। গতকালকে আপনাদের বাংলাদেশের একজন আলোচক বক্তা, আমার অবশ্যই কিউট বয় হয়, নাম জানেন তো? জি, রেজাউল করিম আবরার, আমার কিউট বয়। আমার সোনামণির কথা কালকে হঠাৎ করে দেখতে পেলাম। তাকে প্রশ্ন করেছে যে ভাই, কি খাওয়া বলেন তো ভাইজান? জর্দা খাওয়া কি হালাল? আমার কিউট বয় তখন অনেক ভাব ভঙ্গিমা নিয়ে তিনি উত্তর দিতে শুরু করলেন। তিনি বলছেন দুনিয়াতে সব জায়েজ, সব খাওয়া জায়েজ, কলা খাওয়া জায়েজ। কেন? হারাম হওয়ার দলিল নাই, এই জন্য জায়েজ। পাঙাশ মাছ খাওয়া জায়েজ, কেন? হারাম হওয়ার দলিল নাই, এই জন্য জায়েজ। ভাত খাওয়া জায়েজ, কেন? হারামের কোনো দলিল নেই, তাই জায়েজ। তাই দুনিয়ায় সমস্ত কিছু জায়েজ, হারাম করতে হলে দলিল লাগবে। এখন তিনি বলছেন, বলেন তো জর্দা খাওয়া যারা হারাম বলছে তার দলিল কোথায়? কথা বুঝতে পারছেন? বলছে জর্দা খাওয়া হারাম, যেহেতু কোরআনে জর্দার নামটা নাই, হাদিসের জর্দার নাম নাই, এই জন্য জর্দা খাওয়া আমার এই কিউট বয় তিনি হালাল করে দিয়েছেন। আমি তখন ভাবলাম মনে হয় আমার কিউট বয় এ উত্তর দেওয়ার সময় তিনি জর্দা নিজেই খেয়ে নেশাগ্রস্ত হচ্ছে এই ফতোয়া দিয়েছেন। তারপরে যখন বই পড়ছি ভাবছি এই লেখকও মনে হয় লেখার আগে জর্দা খেয়েই শুরু করেছিলেন, নচেত উল্টাপাল্টা লিখে কিভাবে? কথা বুঝতে পারছেন না ভাইজান? উনি বলছেন যে সব হালাল, জর্দা খাওয়া হালাল, বিড়ি খাওয়া হালাল, কারণ বিড়ির কথা তো কোরআনে নাই, আছে নাকি?